আছে না নেই? জোরে বলুন। অতএব আপনারা একটু শান্ত হন, কারণ বাংলার মানুষ, আপনারা আমাকে বিশ্বাস করেন না করেন না বলুন। আল্লাহর কসম পীরের দরবারে বলছি, আমি সিপিএম এর গোলাম নয়, তৃণমূলের গোলাম নয়, বিজেপির গোলাম নয়। আল্লাহর কসম বলছি, আমি আল্লাহর গোলাম, নবীর গোলাম। আমি আমার কওমকে যে ঠকাবে নয়, তুমি খ্রিস্টান নয়, তুমি মানুষ। অতএব মানুষ হয়ে মানুষকে ভালোবাসো, ঠিক না ভুল? কিছু বল, ঠিক না ভুল? কিন্তু কিছু দু পায়ে মার্কা পশু দেখবেন মসজিদের ওপরে উঠে ঝান্ডা বাঁধছে, মসজিদকে শহীদ করছে। কিছু দু পায়ে মার্কা পশু দেখবেন মন্দিরে ঢিল মারছে, মন্দিরে তারা পাথর ছুড়ছে। এরা মানুষ? এরা মানুষ? এরা হিন্দুও নয়, এরা মুসলমানও নয়, এরা খ্রিস্টানও নয়। এরা কি? এরা হচ্ছে মানুষ রূপে পশু, মানুষ রূপে পশু। আমি তোয়া সিদ্দিকী, আমি যদি কোরআন শরীফটা পড়ি, কোরআন শরীফের ব্যাখ্যাটা যদি আমি জানি, তা আমি তোয়া সিদ্দিকী, আমার দ্বারাই কোনো হিন্দু ভাই কষ্ট পেতে পারে না, কোনো হিন্দু ধর্মে কোনো হিন্দু বোন কাঁদতে পারে না, কোনো হিন্দু বাচ্চা চোখের পানি ফেলতে পারে না। যদি আমি তোয়া সিদ্দিকী, আমি যদি কোরআনটাকে পড়ি, কোরআনটাকে জানি, ঠিক না বেঠিক? এটা জোরে বলুন। আজকে ব্রিগেডের ময়দানে গীতা পড়ানো হচ্ছে, গীতা পড়ালে তো ধন্যবাদ, স্যালুট, কিন্তু গীতা পড়ালে হবে না। গীতার মধ্যে কি বলছে সেইটে ওই দু পায়ে মার্কা পশুগুলোকে জানাতে হবে। ওই দু পায়ে মার্কা পশু ওরা যদি জানতে পারে, ওরা কোনোদিনই মুসলমানদের সঙ্গে দাঙ্গা করতে পারবে না, মুসলমানদের মসজিদে আঘাত করতে পারবে না, মুসলমানের মা বোনের ইজ্জত নিয়ে খেলা করতে পারবে না। যদি তারা আঘাত করে, মসজিদে আঘাত করে, মা বোনের ইজ্জতে আঘাত করে, তাহলে তারা হিন্দু নয়, তারা হিন্দু নয়, তারা দু পায়ে মার্কা পশু, ঠিক না বেঠিক? একটু জোরে বলুন, জোরে বলুন। আশা, হ্যাঁ, আমার যদি কোনো মুসলমান ভাই হিন্দু ভাইদের মন্দিরে আঘাত করে, হিন্দু মায়েদের ইজ্জতে আঘাত করে, সম্মানে আঘাত করে, ও হারামজাদা মুসলমান? এটা জোরে বলুন, মুসলমান মুসলমান হতে পারে না। অতএব এই ভারতবর্ষে।